Welcome to my new video. আপাতত আমরা গাড়িতে যাচ্ছি হচ্ছে বোলপুর শান্তিনিকেতন একটু ঘুরতে। মা, আমি, ও আর মনোজদা। রোদ লাগছিল তাই কাঁচটা ওভাবে ঢেকে দিয়েছি। আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর নয়, কিন্তু রাস্তায় জ্যাম ছিল কিছু কিছু জায়গায়, তাই পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। বেরোতেও একটু দেরি হয়েছিল।
চারিদিকে সবুজ ঘাস,
বাড়ির ডিজাইনটা গেলাম কলেশ্বরে।
ঘাস নয় এগুলো, ধান। বোলপুর ঢোকার আগে আমরা যাচ্ছি হচ্ছে কঙ্কালীতলা। আমরা ঠিক জানতাম না, মনোজদাই বলল। ঢুকে পড়েছি কঙ্কালীতলার এরিয়াতে, গাড়িটা পার্কিং করে মন্দিরের ভেতরে ঢুকবো। আমাদের পুজো দেওয়া হবে না, তাই দর্শন করেই বেরিয়ে আসবো। এত রোদ বাইরেটায়, গাড়ি থেকে নেমে চোখ মুখ কেমন হয়ে যাচ্ছে। এখানেও ছোটোখাটো টুকটাক একটু একটু মেলা বসেছে, সাঁওতালি নাচ হচ্ছে, সেই তালে তালে অনেকেই নাচানাচি করছে। এই দেখো, এটা হচ্ছে মেন মন্দির, কিন্তু ভেতরে এত ভিড় মূর্তি দেখা যাচ্ছে না, একটা ফ্রেমের মধ্যে মায়ের মুখটা দেখা যাচ্ছে। এই হচ্ছে কোপাই নদী, কোপাই নদীর তীরেই মন্দিরটা। একটু আগে আমরা কোপাই নদী পার করে এসেছি। এখান থেকে গাড়ি নিয়ে ভেতরে নাকি ঢুকতে দিচ্ছে না, তো মনোজদা বলল তেমন কিছু বলে না, চলো। গাড়ি নিয়ে ঢুকতে দিচ্ছে না কারণ ওখানে গাড়ি রেখে টোটো করে ঢুকতে হবে, মানে যাতে টোটোওয়ালাদের একটু সুবিধা হয়। তো ভাগ্যটা এতটাই খারাপ যে আমাদের পৌঁছাতে একটু দেরি হয়ে গেছিলো, তাই আমরা আর ঢোকার টিকিট পাইনি। তো দুটো থেকে আবার 4টে পর্যন্ত দেবে বলল। তো সেখানে আমরা সময় নষ্ট না করে একটু বাইরেটা দেখে সেখান থেকে বেরিয়ে এসেছি। ওখানে একটু ঘোরাঘুরি করব বাইরেটায়, দিয়ে আমরা যাব হচ্ছে সোনাঝুরি হাটে। সোনাঝুরি হাটে ঢুকলে তো আর সময় কাটতে সময় লাগবে না।
হা হা। ছাতিম তলায় যাও, পড়াশোনা করে এসো একটু।
দিশা সেই লাল চশমা আর ইয়ে
ছাতিম গাছ।
ছাতিম গাছের তলায় কি কবিতা। ও।
এখানে মোটামুটি আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। এবার যাব সোনাঝুরি হাটে। এটা হাটের স্টার্টিং। তো গাড়িটা পার্কিং করতে হবে একদম হাটের শেষে। সামনের দিকটাতে একটা হাট বসে ছোট, ওটা থেকে একটু আগিয়ে এসে বড় হাটটা। এখন দুপুরের সময় ভিড়টাও কম আর দোকানও কম। আমরা যে সময় বেরিয়ে আসবো ভাববো, সেই সময় ভিড়টা আরও বেশি হবে, দোকান আরও বেশি বসবে। এবার টুকটাক করে একটু কেনাকাটি করব, একটু ঘোরাঘুরি করব। কত দোকান, এখনই এত দোকান, বিকেলের দিকে নাকি দোকানটা আরও বেশি বসে। তো আমরা একটু টুকটাক কেনাকাটি করছি। আমাদের ঘোরাঘুরি প্রায় শেষের দিকে, এর মধ্যে আমরা একবার গিয়ে খাওয়া দাওয়া করে এসেছি। তো বেরিয়ে পড়েছি হাট থেকে, এবার বাড়ির পথে।
একটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের বাড়ি থেকে বোলপুর যেতে প্রায় 90% রাস্তাই রেলের ধারে। কত সুন্দর লাগছে দেখতে রেল, এত সুন্দর রাস্তা আর সূর্য অস্ত যাচ্ছে। তারপর একটু মিষ্টি কেনাকাটি করে বাড়ি ফিরবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না।